আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সকলকে আমার নতুন ব্লগে স্বাগত। আমি এই মুহূর্তে যে স্থানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের বাসার নিচে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসা এটা। আর আমাদের বাসার নিচে হচ্ছে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান Biswas sanitary. স্যানিটারির সকল কিছু এখানে পাওয়া যায়। আমাদের ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে Biswas sanitary. আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে Meherpur Courtpara Bokultola Meherpur, court road Bokultola Meherpur. এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Biswas sanitary দোকানটা আসলে এই যে টিভিএস শোরুম, তারপরে হিরো শোরুম, বাজাজ শোরুমের বিপরীতে অবস্থিত। বাইকের অনেক শোরুম আছে আমাদের দোকানের বিপরীতে। ওই দোকানগুলোর অপর অপোজিটে আমাদের দোকান অবস্থিত। রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলছে, অনেক জ্যাম, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না।
ভিউয়ার্স, আপনারা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন রকমের tiles, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের tiles পাবেন। এখানে নতুন নতুন কালেকশনের tiles পাবেন। ডাইনিং, ড্রয়িং, এছাড়া বাথরুম, রুম, বেলকনিতে tiles দেওয়ার জন্য বিভিন্ন ডিজাইনের tiles এখানে আছে। আপনারা এসে দেখে যেতে পারেন এবং যদি চয়েস হয় সেগুলো অর্ডার দিয়ে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের tiles রয়েছে। আমার অপর পাশে দেখতে পাচ্ছেন এদিকেও বড় সাইজের টাইলসগুলো সাজিয়ে রাখা হয়েছে। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন মাপের দরজা আছে, গ্লাস ডোর আছে, ছয় ইঞ্চি চৌকাঠের পাল্লা আছে, ফলস ছাদের ডোর আছে বিভিন্ন মাপের বিভিন্ন ডিজাইনের, ছয় ইঞ্চি চৌকাঠ মাপের দরজা আছে ভালো মানের, ছয় ফিট, সাড়ে ছয় ফিট, সাত ফিট বিভিন্ন ধরনের দরজা পাবেন আপনারা এখানে। এছাড়া যদি আপনাদের কোনো দরজা চয়েস থাকে সেগুলো আমাদেরকে বলবেন, আমরা অর্ডার দিয়ে নিয়ে আসব আপনাদের জন্য। আপনারা যারা অস্বস্তিতে ভুগছেন, বাসাতে প্রচুর আয়রন, তাদের জন্য chemical আছে হাই কোয়ালিটি এবং অনেক পাওয়ার এই chemical গুলোর। এগুলো দিলে যে কোনো জায়গার ময়লা আয়রন যুক্ত স্থান পরিষ্কার হয়ে যাবে।
এগুলো অনেক পাওয়ার এবং অনেক ধোঁয়া বের হয় যখন ঢালা হয়। আপনারা যারা নেবেন এগুলো, যারা ব্যবহার করবেন তারা সাবধানে ব্যবহার করবেন, নাকে মুখে মাস্ক দিয়ে ব্যবহার করবেন। এখানে pipe পাবেন আপনারা, বিভিন্ন ফিটিংসের pipe পাবেন, চার ইঞ্চি, তিন ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, এক ইঞ্চি। আমাদের এখানে অনেক রকমের মাল এর স্টক করা হয়েছে, করা আছে। ভিউয়ার্স, আপনারা জানেন বর্তমান যুগ আধুনিকতার যুগ। এই আধুনিকতার ছোঁয়াতে আমরা পরিপূর্ণ হতে চাই আধুনিকতার ভিতর দিয়ে। তাই আমরা চাই বাসাটাকেও যাতে আধুনিকতার ছোঁয়ায় পরিপূর্ণতা দান করা যায়। তাই স্যানিটারির কোনো বিকল্প নেই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্লোর টালি আছে বিভিন্ন ধরনের। এখানে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জায়নামাজের টালি। অনেকে বাসাতে নামাজ ঘর করেন, সেখানে আপনারা নামাজের জন্য টালিগুলো দিতে পারেন। এছাড়া মসজিদে দেওয়া যায়, মসজিদে অনেকে নিয়ে যায় টালি দেয়। এছাড়া বিভিন্ন ধরনের এখানে ফ্লোর টালি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সানপাওয়ারের টালি। এখানে ডবল লেয়ার কিছু টালি রয়েছে বিভিন্ন ডিজাইনের। আমাদের এখানে সানপাওয়ার, গ্রেটওয়াল, আকিজ, বিএইচএল, সিবিসি সহ অন্যান্য বিভিন্ন ধরনের কোম্পানির tiles পাবেন আপনারা এখানে। এখানে সিঁড়ির বিট, পার্কিং টালি, বাথরুমের ফ্লোর, বিভিন্ন ডিজাইনের টালি আছে। এইদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের বিভিন্ন মাপের ওয়াল টালি রয়েছে, বিভিন্ন ডিজাইন। এছাড়া এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ছোট সাইজের আট বারো সাইজের টালি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ডিজাইনের আছে, ম্যাচিং টালি রয়েছে, লাইট ডিপ ডেকোর সহ। এইখানে এক কালারের বিভিন্ন ধরনের tiles আছে।
এছাড়া আমাদের এখানে আপনারা পাবেন বিভিন্ন সাইজ এবং বিভিন্ন ডিজাইনের basin পাবেন আপনারা। ডিজাইনের basin রয়েছে, এছাড়া সিম্পলের ভিতরে basin আছে। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কালারফুল basin, বড় সাইজের। এছাড়া আমার পিছনে আছে ডিজাইন basin ছোট সাইজের মাপের। আমাদের এখানে হিউজ পরিমাণ basin কালেকশন আছে, প্যান আছে, commode আছে। এগুলো হচ্ছে সিম্পল ডিজাইনের ভিতরে basin. বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজ রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, সাদা, ঘিয়া কালার, গোলাপি কালার। এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা চারুর বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের basin রয়েছে। আপনারা সরাসরি এসে এখানে দেখে যেতে পারেন এবং যেটা চয়েস হবে সেটা নিয়ে যেতে পারেন। আমরা এখানে পাইকারিভাবে সেল দিয়ে থাকি। এগুলো হচ্ছে বড় সাইজের basin, ছোট সাইজের basin, সব ধরনের basin আপনারা এখানে পাবেন। এখানে প্যান পাবেন, কর্নার basin পাবেন, টপ basin পাবেন, এটা সিঙ্ক পাবেন, সিরামিক্সের সিঙ্ক, টপ basin, এটা হচ্ছে কর্নার basin. বিভিন্ন ডিজাইনের টপ basin আছে আমাদের কাছে কালেকশনে। এই ডিজাইনগুলোও অনেক সুন্দর, এই বেসিনগুলো।
এগুলো আপনারা বাসাবাড়ির বিভিন্ন কোণাতে দিতে পারেন, বেলকনিতে দিতে পারেন, অনেক সুন্দর লাগবে এই basin গুলো দিলে। এছাড়া বিভিন্ন মাপের বিভিন্ন ডিজাইনের commode পাবেন আপনারা এখানে, জেট ফ্লাশ commode পাবেন, লো ডাউন অ্যাডজাস্ট কমোডও আছে আমাদের এখানে, লো ডাউন অ্যাডজাস্ট কমোডও পাবেন। আপনারা গ্লাসের basin ও পাবেন, কাচের basin. ভিউয়ার্স, এছাড়া আপনারা আমাদের এই বিশ্বাস স্যানিটারিতে পাবেন সিঙ্গেল কার্পেট টালি বিভিন্ন ডিজাইনের, এইচডি, থ্রি ডি, দেশি, বিদেশি, চায়না সব ধরনের প্রোডাক্ট এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কার্পেট টালিগুলো অনেক সুন্দর লাগছে। এগুলো হচ্ছে চার পিসের কার্পেট টালি। এছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিনারি tiles আছে আমাদের এখানে, বিভিন্ন পিচের আট পিস, চার পিস, বিভিন্ন পিচের সিনারি tiles আছে। আপনারা এসে দেখে যেটা পছন্দ হয় সেটা নিয়ে যেয়ে বাসাতে লাগাতে পারেন, বাসাটাকে অনেক সৌন্দর্য বাড়িয়ে তুলতে পারেন। গেট ফুল আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এছাড়া মক্কা মদিনার সেট আছে, আপনারা বাসা বাড়িতে অথবা মসজিদে লাগানোর জন্য নিয়ে যেতে পারেন। এখানে আরেকটি দেখতে পাচ্ছেন কার্পেট টালি রয়েছে, অনেক সুন্দর দেখতে, চার পিসের কার্পেট টালি। এখানে সিঙ্গেল আট বারো সাইজের tiles আছে ফুলের ডিজাইনের, যারা সিঙ্গেল নিতে চান তারা নিতে পারেন। এখানে ব্লু কালারের একটা কার্পেট টালি দেখতে পাচ্ছেন, চার পিসের, দেখতে অনেক সুন্দর, ইউনিক একটা কালার, ব্লু কালার ইউনিক একটা কালার। এখানে বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন, পাহাড়, সমুদ্র, বাড়ি সহ সব কিছুরই ডিজাইন এখানে আছে। সিনারি tiles দেখতে পাচ্ছেন এখানে একটা, সেটা হচ্ছে এইচডি থ্রি ডি বলে, কাচের, অনেক সুন্দর দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি কার্পেট টালি আরেকটা ডিজাইনের। যদি আপনারা এই টালিগুলো বাসাতে দেন তাহলে অনেক সুন্দর লাগবে, বাড়িটা সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এখানে নৌকা আছে, পাহাড় আছে, আকাশ আছে, সূর্য আছে, ফুলের বাগান আছে, এভরিথিং এখানে উপস্থিত রয়েছে। এ পাশের ডিজাইনটা অনেক সুন্দর। এই যে একটি ডিজাইন, ডিজিটাল ডিজাইন আছে, সব রকম, সব ধরনের, সব সাইজের ডিজাইন এখানে আপনারা পাবেন।
ভিউয়ার্স, আমাদের এখানে অনেক কালেকশন, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে ডিসপ্লে করা রয়েছে এবং এর পিছনে, গোডাউনের পিছনে, এই ডিসপ্লের পিছনে আপনাদের মালগুলো স্টক করে রাখা হয়েছে। আপনারা যে জিনিসগুলো দেখলেন এবং যে প্রোডাক্ট, যে ডিজাইনগুলো দেখলেন, যদি এর বাইরে কোনো প্রোডাক্ট বা ডিজাইন আপনাদের পছন্দ থেকে থাকে তাহলে সেগুলো আপনারা আমাদেরকে বলতে পারেন, আমরা চেষ্টা করব সেগুলো আপনাদের কাছে বাইরে থেকে এনে দেওয়ার জন্য চেষ্টা করব অবশ্যই ইনশাল্লাহ। কোনো tiles যদি আপনাদের হিউজ পরিমাণ লাগে, কোনো যদি চয়েস থাকে সেটাও আমাদেরকে বলতে পারেন, সেগুলোও আপনাদেরকে এনে দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের দোকানের ঠিকানা এবং আমাদের দোকানের নম্বর আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখানে পেয়ে যাবেন। এবং কোনো বিষয়ে জানতে বা কোনো কিছু নিতে চাইলে ওই নম্বরে ফোন দিয়ে আমাদেরকে বলতে পারেন। ব্যবসা হচ্ছে হালাল একটা জিনিস, আল্লাহ প্রদত্ত একটি সুন্দর জীবিকা নির্বাহ করার জন্য, রিজিকের জন্য আল্লাহ এটা হালাল করে দিয়েছে আমাদের সকলের জন্য। তাই পবিত্রতার সাথে, সত্যের সাথে ব্যবসা করা আমাদের সকলের উচিত। তো আমরা সেটা চেষ্টা করে যাই যাতে কাস্টমাররা না ঠকে, অ্যাকুরেট জিনিসটা পাই। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে সিরামিক্সের ভিতরে এ গ্রেড বি গ্রেড বলে একটা জিনিস আছে। তো অনেকেই লাভের আশা করতে গিয়ে এ গ্রেডের জায়গায় বি গ্রেড দিয়ে দেয়। তো আমরা চেষ্টা করি এটা যাতে না করি। আর আমরা Biswas sanitary এটা থেকে সবাইকে যাতে না ঠকাই সে কাজও করে থাকি। যেটা এ গ্রেড সেটা এ গ্রেডই দিই, যেটা বি গ্রেড সেটা বি গ্রেডই দিই, আর যেটা যেটার দাম সেটাই নেওয়া হয় পাইকারিভাবে, বেশি নেওয়া হয় না। এই হচ্ছে আমাদের ব্যবসা, আপনারা দেখতে পাচ্ছেন।
হিউজ কালেকশন বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা এসে যে কোনো প্রান্ত থেকে এসে দেখে যেতে পারেন, নিয়ে যেতে পারেন, আপনারা খুশি হবেন আশা করি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি পছন্দ হয় লাইক দেবেন এবং কমেন্টসে জানাবেন। সকলকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।